পাওয়া যায় মোবাইলটা ভাই সেখানে কি ঘটনা মামলা

আমরা হয়তো হেল্প করি এই হেল্পের জন্য মনে করি আসলে যে আসলে ঘটনাটা আমাদের জনপ্রিয় সদস্য এবং আমরা আসলেই মানে তার এলাকার জনগণের জন্য সোকে আসলে আমরাও মানে অত্যন্ত মানে যে নিষ্ঠুর হত্যাকাণ্ডটা যে আমাদের মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী অলরেডি বলেছেন আপনাদেরকে এই জন্য আমরা আমরা মনে করি আমরাও আমাদের তদন্ত যে কাজটা চলছে এটা আসলে স্বাভাবিক কারণে আমরা অত্যন্ত গুরুত্ব দিয়েই অধিক গুরুত্ব দিয়ে আমরা কাজটা করছি কারণ ইনি একজন জনপ্রিয় পার্লামেন্ট মেম্বার তিন তিনবারের মেম্বার এলাকার মানুষ নাকি জনগণের ভোট দিয়ে নির্বাচিত করেছেন এরকম একটা নিষ্ঠুর তথ্যাকাণ্ড আসলে আসলে এটার জন্য তো আমরাও আসলে মানে সুখে নিচ্ছে আমরা আমরাও তার মানে এটা মনে করেই আমরা কিন্তু আমাদের তদন্তকারী কর্মকর্তা তাদের কর্মকর্তা আমাদের কর্মকর্তারা কিন্তু কাজ করেছেন নিভিড়াবে আমরা ইন্ডিয়ান পুলিশের সাথে কাজ করছি এবং আমাদের কাছে কয়েকজন আছে তাদের সাথে আমরা প্রতিক্ষণেই কথা বলছি অনেক তত্ত্ব পাচ্ছি এই তত্ত্বগুলি আমরা এখন তদন্তে আমাদের আপনারা হয়তো আমরা দেখেছেন স্বরাষ্ট্রমন্ত্রী মোদী বলেছেন তদন্তের সাথে আমরা এখন বলতে চাচ্ছি না আমরা মনে করি যে একজন বাংলাদেশি পার্লামেন্ট মেম্বারকে যেভাবে বাংলাদেশের কিছু মানে অপরাধীরা যেভাবে নিঃশংসা হত্যা করেছে আমরা কয়েকজনকে আইনের আওতায় নিয়ে আসি বাকি যারা রয়েছে প্রত্যেককে আমরা আইনের আওতায় নিয়ে আসবো এবং বিচারের মুখোমুখি আমরা তার করা